Hello everyone, welcome to our another blog. এর আগের পার্টে তোমরা দেখেছিলে আমরা কলকাতা থেকে রওনা দিয়েছিলাম। অনেক ব্যস্ততার কারণে সেকেন্ড পার্টটা দিতে এতটা দেরি হয়ে গেল। যাই হোক, সারা রাত ট্রেনে কাটার পর সকালে এটা ছিল আমাদের ব্রেকফাস্ট, পাউরুটি, কাটলেট আর নিয়েছিলাম ডিম ভাজা। এই খাবারগুলো আমরা ট্রেনের ক্যান্টিন থেকেই অর্ডার করেছিলাম। সিমলা যাওয়ার সময় আমরা স্লিপারে টিকিট কেটেছিলাম, বুঝতে পারিনি এতটা গরম পড়বে। তবে আসার টিকিটটা এসিতেই কাটা ছিল, যার কারণে আসতে কোনো প্রবলেম হয়নি। রাতটা কোনোভাবে কেটে গেছিলো, তবে সকাল থেকে যত বেলা বাড়ছিল গরমের তীব্রতা ততই বেড়ে যাচ্ছিল। আর উত্তরপ্রদেশে তো প্রচুর গরম ছিল, যেটা সহ্য করার মতো ছিল না। যাই হোক, এটা ছিল আমাদের দুপুরবেলার খাবার। আমরা ভেজ থালি অর্ডার করেছিলাম, তবে এই খাবারটা আমরা রাত্রেও নিয়েছিলাম। খাবারটা আমাদের মোটামুটি ভালো লেগেছিল। টানা দুরাত আমরা ট্রেনে কাটানোর পরে সকাল 6টায় এসে পৌঁছাই কালকা স্টেশনে। আর এখানেই আমরা ফ্রেশ হয়ে অপেক্ষা করি ট্রেনের জন্য। কালকা থেকে আমরা সিমলা গিয়েছিলাম টয় ট্রেনে। আমাদের মতো এখানে আরও অনেকেই ট্রেনের জন্য অপেক্ষা করছিল। কিছুক্ষণের মধ্যে আমাদের সিমলা যাওয়ার ট্রেনটাও চলে আসে। আর আমরা ট্রেনে ওঠার আগে কিছু খাবার কিনে নিয়েছিলাম। এই যে দেখো, এই দোকানটাতে প্রায় অনেকক্ষণ লাইন দিয়ে দাঁড়িয়ে তারপর আমরা নিয়েছিলাম ডিম টোস্ট। তারপর আমরা ট্রেনে উঠে পড়ি। এটা ছিল আমার প্রথমবার টয় ট্রেনে ওঠা। বেশ কিছুক্ষণ পর কালকা থেকে ট্রেনটা ছেড়ে দেয়। প্রথমবার টয় ট্রেনে উঠে আমার আর আমার বরের বেশ ভালোই লাগছিল। তারপর আমরা সকালের ব্রেকফাস্টটা সেরে নিই। সকাল সকাল পাহাড় দেখার আনন্দ আর প্রথমবার টয় ট্রেনে ওঠার মজা, দুটো মিলে যেন আলাদাই একটা ভালো লাগা কাজ করছিল। সিমলা যেতে নিয়ে ছোট বড় প্রায় অনেকগুলো টানেলের মধ্যে দিয়ে টয় ট্রেনটা গেছিলো। তবে যখন বড় কোনো টানেলের মধ্যে দিয়ে পার হচ্ছিল টয় ট্রেনটা, তখন মনে হচ্ছিল রাত হয়ে গেছে। আবার যখন টানেল পার করে ট্রেনটা যখন বেরিয়ে পড়তো, তখন মনে হতো দিন হয়ে গেছে। আলাদাই একটা আনন্দ কাজ করছিল তখন। এই দেখো, আরেকটা টানেলের মধ্যে দিয়ে ট্রেনটা যাচ্ছে। আমার মতো আরও অনেকেই ট্রেনের ভিতর থেকে মাথা বের করে দেখছিল।
কিছু দূর আসার পর ট্রেনটা এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিল, তাই আমরাও ট্রেন থেকে নেমে চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম।
बंठन के मुटियारा आइयां पटोला बन के, कन्ना दे विच पिपल पत्तियां पाही चूड़ा खनके। बंठन के मुटियारा आइयां पटोला बन के, कन्ना दे विच पिपल पत्तियां पाही चूड़ा खनके। मेरे सोहणिया सोहणिया वे, वे माही मेरा कित्थे नहीं ओ दिल लगना। मेरे सोहणिया सोहणिया वे, वे माही मेरा कित्थे नहीं ओ दिल लगना।
तेरा इंतजार है, कहाँ करार है, तेरी आस ही दिल को बेशुमार है।
So baby, pull me closer in the backseat of your Rover that I know you can't afford. Bite that tattoo on your shoulder, pull the sheets right off the corner of the mattress that you stole from your roommate back in Boulder. We ain't ever getting older.
Stay a little longer with me, baby. Won't you stay a little longer with me, baby? Won't you stay a little longer with me?
चलो जी आज साफ साफ कहता हूँ, इतनी सी बात है, मुझे तुमसे प्यार है।
I want you to know that it's our time. You and me run the same course.
And I know she'll be the death of me. At least we'll both be numb. But at least we'll both be beautiful and stay forever young. This I know, this I know.
चाहे दुख हो चाहे सुख हो, दिल ने तुझको ही पुकारा। तूने हमको है बनाया, तूने हमको है सवारा। जहाँ को तो रब का है, हमें तेरा है सहारा। बस तेरा साथ हो, चाहे जो बात हो, बस तेरा साथ हो, चाहे जो बात हो, तेरे कहने से कर जाएंगे। रे कबीरा मान जा, रे फकीरा यूं न जा, आजा तुझको पुकारे तेरी परछाइयाँ, रे कबीरा मान जा।
ये भी न जाने वो भी न जाने, नैनों के रंग नैना जाने, मिला जो संग तेरा उड़ा पतंग मेरा, हवा में होके मलंग।
हवाओं में बहेंगे, घटाओं में रहेंगे, तू बरखा मेरी।
তারপর প্রায় 6 ঘন্টা পর আমরা এসে পৌঁছাই সিমলা স্টেশনে। এই যে দেখো কিউট বাচ্চাটা ক্যাঙ্গারু ব্যাগটা নিয়ে যাচ্ছিল, এটা দেখে ভিডিও না করে থাকতে পারিনি, কতটা কিউট বাচ্চাটা। তারপর আমরা গাড়ির জন্য এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ আমাদের হোটেল খুঁজতে হবে। এর মধ্যে আমার খুব খিদে পেয়ে গেছিলো জন্য আমরা হোটেলে খাবার অর্ডার দিয়ে আমার বর চলে গেছিলো হোটেল খুঁজতে। তারপর আমরা হোটেলে কিছুক্ষণ রেস্ট করে বিকালে বেরিয়েছিলাম চারপাশটা ঘুরে দেখার জন্য। এটা ছিল আমাদের হোটেলের সামনে ভিউ, দেখো কতটা সুন্দর লাগছে। আর সব থেকে আমার বেশি ভালো লেগেছে আমাদের হোটেল থেকে ঝাকু টেম্পলটা অনেক সুন্দর লাগছিল দেখতে। সিমলায় আমরা যে হোটেলটাতে উঠেছিলাম সেখান থেকে সিমলার প্রায় দর্শনীয় জায়গাগুলোই অনেক কাছাকাছি ছিল, তবে সিমলার মল রোডটা বেশি কাছাকাছি ছিল। তাই আমরা বিকালে বেরিয়ে পড়েছিলাম মলে যাওয়ার জন্য। তবে মল রোডে যাওয়ার জন্য দুটো রাস্তা আছে, একটা পায়ে হেঁটে আর একটা লিফট। যেহেতু আমরা জানতাম না ওখানে লিফটের ব্যবস্থা ছিল, তাই আমরা পায়ে হেঁটেই গেছিলাম আর প্রচুর হাঁপিয়ে গেছিলাম, আর তাই আমরা সেদিন পুরো মল রোডটা ঘুরে দেখতে পারিনি। মল রোডে আমার বরের চোখ এই মিষ্টির দোকানটাতে আটকে যায়, কারণ বেচারা মিষ্টি খেতে প্রচুর ভালোবাসে। তাই সে শখ করে দুটো মিষ্টি অর্ডার করেছিল, একটা গোলাপ জামুন আর একটা রসগোল্লা। গোলাপ জামুনটা খেতে ভালোই ছিল, তবে রসগোল্লাটা একদম বিশ্রী খেতে ছিল। হেঁটে আসার কারণে আমরা দুজনই প্রায় অনেকটাই টায়ার্ড ছিলাম, যার কারণে আমরা লিফটে করে মলের নিচে নেমে আসি আর বাড়ি চলে আসি। যাই হোক, এই ব্লগটা এই পর্যন্তই। নেক্সট ব্লগ দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।